আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম খুব সুন্দর আরামদায়ক চুন্ডি বাটিক ড্রেস। যারা এই গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকে দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনের পাঁচটা কালার, খুবই সুন্দর। ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। এটা কালারটা হচ্ছে পার্পল কালার। আচ্ছা, এই হচ্ছে আপনার সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর। এই যে এই হচ্ছে আপনার ডিজাইনটা, ভিতরে সার্কেল করা আছে, আপনার প্যানেল আছে অনেকগুলো এবং প্যানেলের মাঝখানে আপনার আবার চুন্ডি দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। ওকে, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, ভিতরে খুব সুন্দর চুন্ডি দেওয়া আছে। এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। আচ্ছা, ওড়নার ভিতরে ডিজাইনটা দেখেন, এই এটা হচ্ছে ওড়নার ভিতরে ডিজাইনটা। এই যেটা হচ্ছে ওড়নার ভিতরে ডিজাইনটা, বাতাস ডিস্টার্ব করছে। ওকে, এই হচ্ছে ওড়নার ভিতরে ডিজাইনটা, যেটা সালোয়ারের সাথে ম্যাচিং করে রাখা হয়েছে। এই যে এই হচ্ছে সালোয়ারের সাথে ম্যাচিং করা। ওকে, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, এগুলোর প্রাইস সবসময় যে প্রাইসে আছে সেই প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তাহলে রেখে দিচ্ছি পার্পেল কালারটা, খুব সুন্দর একটা পার্পেল কালার, ডিজাইনটা মানে আনকমন ডিজাইন, মাত্রই নতুন এসেছে। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। এটা হচ্ছে কফি কালার, কফি কালারটাও সুন্দর। কফির মধ্যে আছে লাল, সবুজ, কমলা কালার মিক্স দিয়ে আপনার ডিজাইনটা করা আছে। এই ব্যবসা একটা গরম, এই গরমের মধ্যে যারা আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই যে এই হচ্ছে আপনার ড্রেসটা, ভিতরে লাল, কমলা, সবুজ কালার মিক্সড করা আছে। এখন দেখিয়ে দিচ্ছি এটা দোপাট্টা। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না, ওড়নার নিচেও প্যানেল করা আছে, ওড়নার চারপাশেও আবার প্যানেল করা আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ারটা বাটিক করা। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা। ঢাকার বাইরে যে আপুরা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, ঢাকার বাইরে যে আপুরা আছে তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই, গ্রামে আপনার হোম ডেলিভারি হয় না। তো রেখে দিলাম কফি কালারটা। এখন দেখাচ্ছি সি গ্রিন কালারটা। এই যে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রচন্ড গরম পড়েছে ঢাকাতে, আজকে কয়েকদিন ধরে অনেক গরম। তো এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস হচ্ছে আমাদের এই বেক্সি চুন্ডি মোমবাটিক ড্রেস। ফুল ড্রেসটাই হচ্ছে মোমের মধ্যে করা। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার সালোয়ার, ওড়না এবং সালোয়ার ম্যাচিং করা। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। হাতায় হচ্ছে অর্ধেক সালোয়ার দেওয়া হচ্ছে, আবার অর্ধেক জামার ডিজাইন করা হয়েছে। ফুল সেটটা যখন বানিয়ে পরবেন তখন সুন্দর লাগবে। এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস হচ্ছে আমাদের এই চুন্ডি বাটিক থ্রিপিস। তো রেখে দিলাম সি গ্রিন কালারটা। যারা স্ক্রিনশট নিতে পারেন না তারা অবশ্য করেই অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও সুন্দর। এই হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা। ওকে, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, এগুলো আপনার সালোয়ারটা, এগুলো হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ। এটা আপনি একটু লেস দিয়ে বানালে আরো সুন্দর লাগবে, যেহেতু হোয়াইটের কম্বিনেশনটাই বেশি, কালারটাই বেশি, কালার কম্বিনেশনটা সুন্দর, কিন্তু হোয়াইটটা একটু বেশি আছে এটার মধ্যে, যার কারণে আপনি যে কোনো লেস দিয়ে বানালে এটা বেশি সুন্দর লাগবে। এখানে দেখি সবাই লেস দিয়ে বানাচ্ছে বেশিরভাগই। তো এই ড্রেসটার মধ্যে কিন্তু হোয়াইটের পরিমাণটা বেশি, দেখতেই পাচ্ছেন। কোনোটাই ক্যাটক্যাটা কালার না, সবগুলোই সুন্দর। আচ্ছা, এখন দেখাচ্ছি রেড মেরুন মিক্সড কালার। এটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালারটা, এটা। ওকে, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণ। বডি আছে এইটি প্লাস, লং হচ্ছে ফোরটি এইট। এই যে কালারটা কিন্তু হচ্ছে red maroon mixed colour, red maroon mixed colour. গরমের মধ্যে আরামদায়ক ড্রেস, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা। তাহলে রেখে দিচ্ছি। এই ডিজাইনের পাঁচটা কালারই দেখিয়ে দিলাম, পাঁচটা কালারই সুন্দর। এখন চলে যাচ্ছি সেকেন্ড ডিজাইনে। এই ডিজাইনটাও সুন্দর। ফার্স্টে সি গ্রিনটা দিয়ে স্টার্ট করি। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, প্যানেল আছে তিনটে, তিনটে ছয়টা প্যানেল, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। ভিতরে আবার কিন্তু মাকড়সা করা আছে, মানে আপনার যে ফ্লাওয়ারটা করা আছে, মানে লতা যে ডিজাইনটা করা আছে, লতার মধ্যে কিন্তু আবার মাকড়সা করা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, পাতা পাতা ডিজাইন, দুইটা প্যানেলে আছে ওড়নাটা।
ওনার নিচেও আবার তিনটা প্যানেল, সালোয়ারটাও খুব সুন্দর, সালোয়ারের সাথে ওড়নায় আমরা ম্যাচিং রেখেছি। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, সি গ্রিন কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। আর বিশেষ করে হাতের কাছে মোবাইল রাখবেন, যখন অর্ডার করবেন তখন হাতের কাছে মোবাইল রাখবেন। ডেলিভারি ম্যানরা আপনাকে না পেয়ে জামা নিয়ে আবার রিটার্ন চলে আসে। তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, ফোনটা হাতের কাছে রাখবেন, আমাদেরকে ডিস্টার্ব কম করেন। হ্যাঁ, ইচ্ছাকৃত অনেকে আছে ফোন রিসিভ করে না, ওইগুলো করেন না। না না আপনাকে তো কেউ আমরা জোর করি নাই। এটা হচ্ছে পার্পেলটা, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের কালারগুলো সুন্দর। এটা হচ্ছে পার্পেলটা, দেখেন পার্পেলটা কত সুন্দর। এগুলো পরে অনেক আরাম পাবেন। আর আপনার যদি ছোট মেয়ে বাবু থাকে তাহলে কিন্তু সাইড থেকে অনায়াসে একটা জামা আপনার হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আপনার পার্পেলটা, অন্যটা দেখেন, সালোয়ারটা, এটা হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তাহলে রেখে দিচ্ছি। প্রচন্ড গরম পড়েছে ঢাকাতে। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা অনেক সুন্দর, রেড মেরুন কালার মিক্সড। ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ছয়টা প্যানেলে আছে। ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না, ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে সালোয়ার এবং সাথে হাতার কাপড় পেয়ে যাবেন। এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এখন দেখাবো কফি কালারটা। কফি কালারটাও সুন্দর। বললাম না যে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। এই হচ্ছে আপনার কফি কালারটা, এটা সালোয়ার, এটা আপনার হাতার কাপড়। এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই ছবি ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরে আপুদের ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন। অর্ডার করার পরে মোবাইলটা হাতের কাছে রাখবেন, ডেলিভারি ম্যান আপনাকে ফোন দিবে, তখন আপনি ড্রেসটা রিসিভ করে রাখবেন। এখন দেখাচ্ছি পেঁয়াজ কালারটা। পেঁয়াজ কালারটাও সুন্দর। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই সুন্দর। এই হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা। ওড়নাগুলো সুপার সফট। যারা আরামদায়ক ড্রেস চান, যে না পরে আরাম পাবো, তারা এই ধরনের ড্রেস অর্ডার করবেন। এগুলো পরে অনেক আরাম। ওকে, হাতার কাপড়। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। আজকে সুন্দর সুন্দর দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম, দুইটা ডিজাইনই সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।